হাই বন্ধুরা, সবাইকে আমার নমস্কার এবং আদাব। আজকে আমার রন্ধনশালায় সবাইকে স্বাগতম।
জানো বন্ধুরা, আজকে দেখাবো সাধারণ কাঁচা কাঁঠালকে কিভাবে অসাধারণ করা যায় সেই রেসিপি। উপকরণের জন্য নিলাম নুন হলুদ দিয়ে বাফানো কাঁচা কাঁঠাল, আর নিলাম বাফানো আলু, আরও নিলাম গোবিন্দভোগ চাল, টুকরো করা নারিকেল, একটু এলাচ জিরা বাটা, একটু আদা বাটা, হলুদ গুঁড়া, লবণ, আর নিলাম নারিকেল কোড়া, আরও নিলাম ছোলা ও মটর, কাঁচামরিচ ফালি করা, একটু নারিকেল বাটা, চিনি, আর নিলাম লিকুইড দুধ। আসুন বন্ধুরা, ফোড়নের জন্য নিলাম শুকনো মরিচ, তেজপাতা আর পাঁচ ফোড়ন। কড়াই গরম হয়ে আসলে সরিষার তেল দিয়ে একটু নেড়ে চেড়ে বাফানো কাঁঠালকে দিয়ে দিলাম। একটু লাল লাল হয়ে আসলে তারপরে সেদ্ধ করা আলু দিলাম। ভালো করে ভেজে তুলে নেব। এর ফাঁকে বলে রাখি বন্ধুরা, সিদ্ধ করার সময় একটু হলুদ, একটু লবণ দিয়েছিলাম, একটু সাদা তেল দিয়েছিলাম, তাই এখন হলুদ লবণ কিছু দিই নাই, এমনি লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আবারও কড়াইতে তেল গরম করে ফোড়নের জন্য তেজপাতা, শুকনা মরিচ, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কুচি করা রাখা নারিকেল দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা বাটা দিয়ে নেড়ে দিলাম। তারপর এলাচ জিরা বাটা একসাথে দিয়ে দিলাম। তারপর একটু হলুদ, তারপর ছোলা মটর দিয়ে ভালো করে ভেজে নিলাম। একটু ভাজা ভাজা হয়ে আসলে ভেজে রাখা আলু এবং কাঁচা কাঁঠাল দিয়ে দিলাম। তারপর গোবিন্দভোগ চাল দিলাম। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে চাল এবং সব কিছু যখন ভাজা ভাজা হয়ে আসবে তারপর নারিকেল বাটা দিলাম। এবার উপর দিয়ে নারিকেল কোড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন কাঁচা কাঁঠাল বাফানো সেই জলটা অল্প পরিমাণে দিয়ে দিলাম। তারপর লবণ দিলাম। এরপর লিকুইড দুধটা দিলাম, কারণ নিরামিষ তরকারির মধ্যে যদি একটু দুধ না দেওয়া হয় স্বাদ আসে না। তারপর চিনি দিলাম, চিনিটাও তাই। চিনি দেওয়ার পর নিরামিষ তরকারি অনেকটা স্বাদ এসে যায়। সব শেষে একটু উপর দিয়ে ঘি ছড়িয়ে দিলাম। হয়ে গেল আমার মজাদার সাধারণ থেকে অসাধারণ সেই নিরামিষ কাঁঠালের তরকারি। বন্ধুরা, এভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে সেই নিরামিষ কাঁচা কাঁঠালের তরকারি। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একবার হলে এভাবে কাঁচা কাঁঠাল রান্না করে দেখবেন।